কারাগারের ব্যাপারে হচ্ছে তাদেরকে কাস্টোডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে কাস্টোডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবে। কারা কর্তৃপক্ষ তাদেরকে কোথায় রাখবেন অর্থাৎ কোন জেলে রাখবেন কোন জেলে রাখবেন ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন এটা অ্যাবসলুট অথরিটি কারা কর্তৃপক্ষের অর্থাৎ সরকারের আদালতের কাজ হচ্ছে তাদেরকে কাস্টোডিতে পাঠিয়ে দেওয়া কাস্টোডিটা মেনটেন করেন রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা মোর স্পেসিফিক্যালি কারা অধিদপ্তর কারণ কারা কর্তৃপক্ষ তাদেরকে কোন কারাগারে রাখবেন সেটা তারাই নির্ধারণ আসামিকে কি পদ্ধতিতে আদালতে হাজির করবেন এটা ডিসক্রিপন আপনি কারা কর্তৃপক্ষ এই ব্যাপারে আমাদের কিছুই বলার নেই তারা কি কি এখনো কর্মরত আমরা বলবো এটা দেখেন আইনের মধ্যে যেটা আছে আমরা সর্বশেষ সংশোধনী অনুযায়ী বলা হয়েছে যখন কারো বিরুদ্ধে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে যায় ফর্মাল চার্জ দাখিল হয় তখন আসলে তিনি আর সার্ভিসে আসেন বলে গণ্য হবেন এটাই হচ্ছে আইনের ব্যাপার তিনটি মামলায় দ্বিতীয় মামলা ছিল গত পনেরো বছরের যে রুমের অভিযোগগুলো ছিল এনফোর্স জ্যাপিয়ারেন্স সেটার অভিযোগে দুটো মামলা আরেকটি মামলা ছিল জুলাই মাসের গণ অভ্যুত্থান বা বিপ্লব চলাকালীন সময়ে রামপুরা এলাকায় গুলি করে যে মানুষ হত্যা করা হয়েছিল সেটার ব্যাপারে আরেকটি মামলা ছিল এই তিনটি মামলায় আটই অক্টোবর ফর্মাল চার্জ দাখিল হয়ে আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি করোনা জারি হয়েছিল তার প্রেক্ষিতে আজকে এই তিনটি মামলার মোট পনেরো জন আসামিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেছিল। গুমের তিন দুটো মামলার মধ্যে একটি মামলা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ানের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল সেইখানে কিছু বন্দিকে আটক করে রাখা দুই হাজার সাল থেকে দুই সাল পর্যন্ত পরবর্তী তারিখ বিশে নভেম্বর ধার্য করা হয়েছে এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারিক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হওয়ার জন্য বলা হয়েছে পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে বিশে নভেম্বর দ্বিতীয় যে মামলাটি ছিল সেটি হচ্ছে জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারভিশন সেল পরিচালিত বন্দিশালায় বেশ কয়েকজন ব্যক্তিমকে দুই হাজার থেকে দুই চব্বিশ সালের আগস্ট পর্যন্ত পাঁচই আগস্ট পর্যন্ত যাদেরকে বন্দি করে রাখা হয়েছিল চব্বিশ জন সেই অভিযোগে যে সমস্ত আসামির বিরুদ্ধে মামলা হয়েছিল তাদের মধ্যে তেরো জনের বিরুদ্ধে মামলা হয়েছিল তাদের মধ্যে তিনজনকে আজকে হাজির করা হয়েছিল বাকি দশজন পলাতক আছেন আদালত তাদেরকেও গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণ করতে বলেছেন এবং আগামী বিশে নভেম্বর ওই মামলারও পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন এবং একইভাবে পলাতক আসামিদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের দেন সাত দিনের সময় দিয়ে আজকে যাদেরকে উপস্থিত করা হয়েছিল তাদেরকে গ্রেপ্তারের ব্যাপারে বিচারদের সোফর্দ করার ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন কাজ করেছেন তেমনিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি বাংলাদেশ সেনাবাহিনী তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন তারা ঘোষণা দিয়েছিলেন যে ল অফ দি ল্যান্ডের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবেন বিচার প্রক্রিয়ার প্রতি তাদের সমস্ত সমর্থন থাকবে তারা সেই সমর্থন আমাদেরকে দিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েছেন এই আসামিদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করার ব্যাপারে তারা সম্পূর্ণ সহযোগিতা করেছেন এইটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা জানতে পেরেছি সুতরাং দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তারা তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না ল অফ দি ল্যান্ড এবং বিচার প্রক্রিয়া একটা রাষ্ট্রের সভ্যতার মাপকাঠি নির্ধারণ করে একে একে এই যে আসামি থেকে কিন্তু আহ ট্রাইব্যুনাল থেকে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে দেখেন একদিন একজন করে আসামি নেওয়া হচ্ছে আপনি জানেন যে আজকের এই মামলায় মোট পনেরো জন আসামি